Jalpaiguri শহরের দীর্ঘদিন ধরে পৌরসভার কলগুলি থেকে পানীয় জল মিলছে না। জল না পেয়ে বুধবার সকাল থেকে খালি বালতি নিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান ওয়ার্ডের শতাধিক মহিলা। প্রায় ছ বছর ধরে মিলছে না পানীয় জল। বাইশ নম্বর ওয়ার্ডের মাসকালাইবাড়ি এলাকার বাসিন্দাদের অন্যান্য জায়গা থেকে পানীয় জল সংগ্রহ করে আনতে হয়। নিত্যদিনের কাজ ও স্নান করতে হয় করলা নদীতে। এর ফলে চরম দুর্ভাগ্যের মধ্যে দিন কাটছে বাইশ নম্বর ওয়ার্ডের মানুষদের। রাস্তার কলগুলোতেও পানীয় জল থাকছে না বলে অভিযোগ করেন তারা। দূর দূরান্ত এলাকায় গিয়ে জল সংগ্রহ করে আনতে বাধ্য হচ্ছে অসংখ্য মানুষ। জলের সংকটের কথা পৌরসভাকে বারবার বলেও কাজ হচ্ছে না বলে অভিযোগ। এর জন্য বাধ্য হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার মানুষ। অবরোধের জেরে রাস্তার দুপাশে অসংখ্য গাড়ি আটকে পড়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ।
নেই অবরোধ?
আমরা জলের জন্য এখানে পথ ই করছি, আটকাইছি। আমরা কত খাবার জল, আমরা খাবার জল পাচ্ছি না অনেক দিন ধরে, বছর খানিক ধরে।
কিসের জল?
আমরা খাবার জল পাইলে আমরা পথ ছাড়ে দিব, কিন্তু আমাদের কথা কেউ শুনতেছে না, বাধ্য হয়ে আমাদের পথ আটকাইতে হলো।
কোন এলাকার আপনারা?
আমরা মাসকালাই বাড়ি, বাইশ নম্বর ওয়ার্ড, পবিত্রনগর কলোনি।
জল পাচ্ছেন না, খাবার জল?
না, আমরা জল পাচ্ছি না, অনেকদিন অপেক্ষা করছি, যখন পারি নাই বাধ্য হয়ে আমাদের পথ আটকাইতে হলো।
কোথা থেকে জল আনতে হয় তাহলে?
আমরা কি করবো, এই ট্যাঙ্কি থেকে ওই ট্যাঙ্কি থেকে, যেখানে টিপি টিপি একটু একটু পরে ওইখান থেকে আমাদের জল নিতে হয়। আর কষ্ট করে কয়দিন চলবো? খাবার জল পাই, খাবার জল পাই তো চান করার পাই না, এরকম করে আমাদের চলতে হয়। চান টান নদীতে যায় করি, আমাদের কাছে একটু নদী আছে বলে আমরা বেঁচে আছি, আমরা চান টান যায় নদীতে করতেছি। আমাদের বহুত কষ্ট, এক বছর ধরে আমরা কষ্ট করতেছি।
কাউন্সিলর কাউন্সিলর
কাউন্সিলরকে আগে বলা হয়েছে, উনি পৌরসভা নিয়ে গেল, পৌরসভা থেকে ছয় মাসের টাইম দিল যে ছয় মাসের মধ্যে আমরা সব ঠিক করে জল পৌঁছাবো। ছয় মাসে হয়ে গেছে।
সামনেই তো ভোট, কি করবেন তাহলে?
হ্যাঁ, সামনে ভোট, এখন কাউন্সিলর আসবেন না প্রশাসন আসবেন, যা বলবেন তাই করব।
আপনার নাম?
আমার নাম হলো গোলাপ দাস।
আছে অনেক, কোথায় কোমর ভাঙা চোখে দেখি না, কোথায় জল আনতে যাবো? অনেক অসুবিধা। আজ থেকে নাকি ছয় বছর হয়ে গেল, পারি না জল আনতে। কোথায় কষ্ট করবো? মারে দাও, মরলে চলে যাই, মরলে ধাক্কা মারলে চলে যাই, মরে মারে দাও তাহলে কি?
কেন? কেন?
হ্যাঁ, থেকে কি লাভ হবে?
মরলে কি হবে?
থেকে লাভ কি হবে? এটা পাঁচ ছয় বছর হয়ে গেল, এই জল দিচ্ছে, এই জল দিচ্ছে, জল পাই না, কলে জলও থাকে না। হ্যাঁ, বাধ্য হয়ে এটা করা গেল আজকে।
করবেন, চালায় যাবেন অবরোধ?
আজকে হ্যাঁ?
অবরোধ চালায় যাবেন? অবরোধটা কি থাকবে নি?
হ্যাঁ থাকবো, সারাদিনে করে থাকবো, না খাই না দেয়, সারাদিনেই থাকবো।
ঠিক।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।